শুভ শারদীয়া সবাইকে। আজ দিনটা হচ্ছে মহাপঞ্চমী। তো আমার সকালবেলা সমস্ত কাজ সারা হয়ে গেছে আর আমি এখন পুজোটাও দিয়ে নিলাম। আর আজ এই শুভ মহাপঞ্চমীর দিনে আমরা কিভাবে দিনটা কাটালাম পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি।
এই যে দেখছো ভিআইপি ট্রলি ব্যাগটা, এটা নিয়েছি বাজার কোলকাতা থেকে। ব্যাপারটা হয়েছে ওই যে এখন অফার যে চলে পুজোর সময়, 12 মাসে চলে না এই অফারটা? 12 মাসই চলে। হ্যাঁ, তো আমরা যখনই যাই তখনই দেখতে পাই। এর আগেও নিয়েছি কন্টেনার, তো এবার পুজোতে বিলটা হয়ে গেছে ভালো মতোই পুজো শপিং করে। তো দুভাগে দুটো বিল হয়েছিল। এবার কালকে যখন আমি শপিং করতে গেছি বরের জন্য, তো বিলিং কাউন্টারে আমি জিজ্ঞেস করলাম যে আমাদের তো যেটা এটা এই ট্রলিটা একটা অ্যামাউন্ট বা মানে এ করলে শপিং করলে তো এই ট্রলি ব্যাগটা 999 টাকায় পাওয়া যাবে, মানে 1000 টাকায়। তো আমি জিজ্ঞেস করেছি যে তখন আমাদের একটা বিল হয়েছিল আর আগে যে বিলটা হয়েছিল দুটো মিলিয়ে আমাদের ওই টাকাটা হয়ে যেত যেটা আমরা এই 999 টাকা দিলে এই ট্রলি ব্যাগটা পেতাম। তখন আমি জিজ্ঞেস করেছিলাম, তখন রাত্রিবেলা কটা বাজে, 8টা হবে, সর তুই শোনা একটু দেখাই। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ট্রলি ব্যাগটা আমি পাবো কি না দুটো বিল একসাথে মার্চ করে। তো বললো হ্যাঁ নিশ্চয়ই হবে, এরকম তো হওয়ার কথা, এখন যেহেতু অনেক ভিড় রয়েছে তো সকালের দিকে একবার যেতে বলেছিল, তো করে দেবে। তো বরকে তাই আজকে পাঠিয়েছিলাম 10:30টার সময়, ওদের তো 9টায় এখন ওপেন হয়ে যায় পুজোর জন্য, এমনি 9টার ওই 9:30 10টা থেকেই ওপেন হয়, কিন্তু পুজোর জন্য 9টা থেকেই ওপেন করে দেয়। তো আমি তো দেখতেই পাই এখান থেকে, তো বরকে পাঠিয়েছিলাম ঘুম থেকে উঠে, বললাম যাও তো গিয়ে যদি হয় একটা নিয়ে আসো তো। তো আমার রেড কালারটা দেখেছিলাম, পছন্দ ছিল, কিন্তু রেড কালারটা নেই, বেরিয়ে গেছে। তো ব্ল্যাক ছিল আর এই যে ব্লু, তো ভালোই হলো, একটা আমাদের ট্রলির প্রয়োজন ছিল, তো এটা পেয়ে গেলাম, মনটা খুশি হয়ে গেল। আর তার মধ্যে হয়েছে আমাদের আজকে গ্যাসও শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত কটা বাজে, 3:05, রান্না হয়নি, সবে গুজির রান্নাটা হলো, গ্যাস এলো, গুজির রান্নাটা হলো, এবার আমাদের রান্না হবে, তারপরে হবে খাওয়া দাওয়া। এখানে গুজি বসে বসে অপেক্ষা করছে কখন ওকে খেতে দেওয়া হবে। তোমার খাবারটা ঠান্ডা হচ্ছে, হ্যাঁ সোনা, হয়ে যাক তারপরে দেবো, ঠিক আছে সোনা? মটন রেডি হচ্ছে, প্রেশারে সিটি হয়ে গেছে, এবার শুধু একটু ফোটালেই মটন রেডি, আর তার সাথে ভাত। কখন যে মটনটা হবে আমি কখন থেকে অপেক্ষা করছি। কটা বাজে? 3:45 বাজে না, খিদে পেয়ে গেছে। এই যে মাটন রেডি, সাথে ভাত আর লেবু। আর আমার বর খাচ্ছে মাটন ভাত আর সাথে পেঁয়াজ। আমি পেঁয়াজ খাই না, মানে কাঁচা পেঁয়াজ আমি খাই না, তাই। তো দেখি কীরকম আছে, কি গরম, কখন থেকে অপেক্ষা করছিলাম। হুম হুম আমার বর তো হেভি রান্না করে, দারুণ রান্না করে। মাটন ভাঙতে পারছি না, কি গরম।
খুব সুন্দর করেছে, হেভি টেস্টি। লাবু এখানে ঘুমিয়ে পড়েছে, খেয়ে দে। এই দেখো কি যে হচ্ছে, এইদিকে রোদ আর এইদিকে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে কি ও ওলে বাবালে। এই দেখো বৃষ্টি হচ্ছে শোনা, দেখো দেখো ওঠো, ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। আর এদিকে রোদও রয়েছে। আজকে পঞ্চমী, কবে থেকে বৃষ্টিটা থামার নাম নেই। এবার গুজি ওর পাপাকে শুতে দেবে না, পাপা নিচে শুয়ে আছে। কেন শুয়ে আছো? এই ফ্যান কে বন্ধ করলো? ও আমি বন্ধ করেছি লাইট অফ করতে গিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইট অফ করতে গিয়ে ফ্যান বন্ধ করে নিয়েছি। রাগ করে না গো, আমিও আমার মাথাটা পুরো টেলা, আমি লাইট অফ করতে গিয়ে ফ্যান অফ করে দিয়েছি।
বসো বসো।
এখানে কি সুন্দর সুন্দর গান বাজছে, এবার মনে হচ্ছে পুজো পুজো। এই দেখো আমরা এখন যাচ্ছি গুজির জামা কিনতে। চলো চলো গুজির জন্য জামা কিনবো, তালা দিয়ে দিই। হ্যাঁ
ঝুলছে এই পাশে, আরে ওই যে আমার ওটাই নিয়ে আসুন, এই যে তালা এখানে,
গুজির জন্য জামা কিনতে নিয়ে যাচ্ছি, খুব আনন্দ গুজির। দেখি ও সরো তুমি, এই যে শুধু এটাকে গ্রিল লাগিয়ে আটকেছি।
এই যে তালা, তুমি এটা নিয়ে আসো।
হ্যাঁ
হ্যাঁ গ্রিলটা আটকে দাও, আর এই যে এটা নিয়ে আসো, এই প্যাকেটটা।
চলো, লাফাচ্ছে দেখো। আর এখানে তো পঞ্চমী পুজো লেগে গেছে, সবার ঠাকুর দেখা হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত একটাও ঠাকুর দেখলাম না। চলো, হাঁপিয়ে গেছে তো, চলো আস্তে আস্তে চলো। এটা হচ্ছে এই যে পেট শপ, যেখানে গুজিকে ডক্টর দেখানো হয়, এখান থেকেই সমস্ত কিছু নেওয়া হয় খাবার দাবার। তো এখন ভেতরে অনেক কটা বাচ্চা রয়েছে, ওই যে ওইখানে একটা রয়েছে, দেখছে আমাকে গুজির দাদা।
চুপ করে এখানে দাঁড়াও না।
ছোটা বেবি, ছোটা বেবি, এসো না, এই দেখো একটা কে আসছে দেখ, ওই দেখ দরজা।
ওই দেখ,
এই কে রে তা? ওলে বাবা লে,
এটা একটা দাদা দাদা করে না, করে না, করে না।
ওলে বাবা ওলে। এই না তোমার ভাই তো, ভাই তো, এটা ভাই তো।
ভাই
ও বড় দাদা না, ও শাসন করছে।
আরে ভাই,
বকা দিয়ে দিল দাদাটা, বকা দিয়ে দিল।
র্যাশ আছে,
হ্যাঁ
লোম সব বেরিয়ে যাচ্ছে।
কষ্ট পায় গো বেচারারা। টাইট হয়ে যাবে না তো গো? পুজো নভেম্বরে পড়াবো কিন্তু আমি একবার, তার মধ্যে টাইট হয়ে গেল।
আস্তে দাঁড়াও না, দাঁড়াও, এই দেখো, দেখো
দেখে নিন না, এনেছেন দেখে নিন, আবার কনফিউশনে যাবেন না।
বসো, সিট হবে এখানে।
দাদা আপনার বেবি কটা লাগে?
ওরে বাবা, হাতে লেগে গেল।
না, এটা একটু ছোট হচ্ছে।
ছোট হচ্ছে না? হ্যাঁ, নিচটাও ইয়ে আছে।
ছোট, খোলো খোলো, এটা খোলো। এটা খুলে পা দুটো গলিয়ে নিয়ে লাগিয়ে দেওয়া, আর কিছু
ও আবার পকেটও আছে
শেরওয়ানির যেরকম পকেট হয়।
আমার।
আর 460।
ওলে বাবা লে, ঠিক আছে ঠিক আছে, ওলে বাবা ওলে বাবা, দুজনেই খুব মজা। টুং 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 টুং। চলো কেনাকাটি হয়ে গেছে, এবার চলো, চল টাটা করে দে।
এই চল রে, আর যাওয়ার নাম। এই চল, এই চলো, কেনাকাটি হয়ে গেছে, বাড়ি চলো।
বাবা ওকে পেয়ে গেছে দুজন দুজনকে।
আর যাবে না, ও যাবে না, ও যাবে, ভয় নেই, একটু তো ভয় নেই।
ও আর ভয় পাচ্ছেও না। চলো চলো চলো, এবার চলো চলো, কালু দাদা এবার তোমাকে ডাকবে, চলো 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 চলো।
চলো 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 চলো, টাটা করে দাও। ওই ব্যাগটার মধ্যে হয়ে যাবে। এখন আমাদের গোছ গাছ চলছে, তাই তো সোনা? আমরা যাব হচ্ছে গুজির ঠাম্মির বাড়ি, আমাদের গ্রামের বাড়িতে। তাই সমস্ত কিছু এখন গোছগাছ করা হচ্ছে, ঘরের অবস্থা সব ওলট পালট।
এগুলো এগুলো
এগুলো হ্যাঁ, বেডশিটগুলো সব নিয়ে নাও।
কোথায় রাখবো? এর ভিতর ঢুকে দেবো?
হ্যাঁ, একটা ব্যাগ এক্সট্রা নিতে হবে। এই ট্রলিটা পুরো প্যাকটা গোছানো হয়ে গেছে। এই ব্যাগ, আউচ, এই ব্যাগটাতেও হয়ে গেছে। এই ব্যাগটাতে কার আছে? এই ব্যাগটাতে বোধহয় আমার রয়েছে নাকি। যাই হোক, দুজনের মিলিয়ে এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এটা ট্রলি, এখানে আরো অনেক কিছু। বেশ কয়েকদিনের জন্য যাবো, অনেক দিন যাইনি তো। এ দেখো এইটা ঢোকায়নি। তো বেশ কয়েকদিনের জন্য যাবো, তার জন্য অনেক কিছু জিনিসপত্র নিয়ে যেতে হবে। তার মধ্যে তো আমার সব সংসার, পুরো সংসার তুলে নিয়ে যাব। যাব মানে বলতে আমার গোপু সোনারা যাবে, আমার চিকিমিকি যাবে। আমার বর হাঁপিয়ে গেছে, আমার বর হাঁপিয়ে গেছে এখন, এই যে শুয়ে পড়েছে। এই যে দুজনে বেচারা শুয়ে পড়েছে, এত কাজ করেছে। আর এর তো নতুন জামা পেয়ে কি খুশি, এর খুশি আর ধরছে না। এ অষ্টমীতে অঞ্জলি দেবে নতুন জামা পরে ঠাম্মি বাড়ি গিয়ে, তাই তো সোনা? যে এখন আমরা খেতে বসে পড়েছি, লাবুর খাওয়া হয়ে গেল। এই যে দুপুরে তো মাটন রয়েছে, মাটনের ঝোল দিয়ে ভাত। খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব ঠাকুর দেখতে। লাবুর খাওয়া হয়ে গেছে, লাবু ঘুমি ঘুমি করছে। তো চলো খাওয়া দাওয়া করে আগে রেডি হয়ে নি। যাচ্ছি এখন আমরা ঠাকুর দেখতে। গুজি সোনা,
ফোন নিয়ে এসো তোমার, দুষ্টুমি করবে না, হ্যাঁ?
দুষ্টু করবেন, আমরা চলে আসবো, খেলু খেলু নিয়ে আসবো।
খেলনা নিয়ে আসবো তোমার জন্য, খেলে খেলে নিয়ে আসবো।
ব্লগটা এখানেই শেষ করছি, এটারই নেক্সট পার্ট নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি।
তুমি ঘুমু দাও, যাও তুমি ঘুমু দাও, ওখানে ওই ঘরে
তো সবাই দেখতে থাকো
হ্যাঁ, ওই ঘরে ফ্যান চালানো।
যাও, তুমি ঘুমু দাও, যাও, আমরা খেলনা নিয়ে আসবো তোমার জন্য।
আর ব্লগটি অবশ্যই লাইক করে দিও।